আজকের ভিডিওর মাঝে আমি আপনারা দেখাইমু ঢাকার মেট্রো রেল, যেটা থাকার লাগি ঢাকার অনেক মানুষের অনেক বেশি লাভ হইছে। তো বিশেষ করে আমরাও যারা সিলেট থাকি বা বিভিন্ন জেলা থাকি যাই, আমরারও অনেক বেশি লাভ হওয়ার কথা। এই ভিডিওটা আপনারা স্কিপ করবা না, সারা দেখক তো মেট্রো রেল সম্পর্কে ধারণা একটা পাইবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আইজ আমি ফাইনালি মনে হরক্কা মেট্রো রেলটা ট্রাই করমু, তো আপনারা দেখাইমু। আইজ আমি আইছি উত্তরাত, তো আমি তাসিফ, আমি আর মহসিন ভাই, তাসিফর রাখি বড় ভাই এখন। তো বিশেষ করিয়া মনে করক্কা তারা আমরা তিনজন আইছি আজকে, কইলাম যে মেট্রো রেলটা ট্রাই করি। ওখান থেকে আমরা মতিঝিল যাইমু উত্তরা থাকি। তো মেট্রো রেলের টিকিট সবটা সম্পূর্ণ আজকের ভিডিওর মধ্যে আপনারা দেখাইমু কিলান কিতা বা কিলান সুবিধা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুক আর এনজয় করো।
আমি পয়লা আইলাম স্টেশনও, স্টেশন আইয়া এত লম্বা লাইন, আমি চিন্তাত পড়ে গেলাম টিকিট পাইমুনি না না। পরে আখতা আমরা অনেক সময় পরে আধা ঘন্টা পরে টিকিট পাইলিলাম। আর টিকিটটা সংগ্রহ করছেন আমরার মহসিন ভাইয়ে। তো আমার আতো আইল টিকিট। টিকিট আওয়ার পরে আমরা আস্তে আস্তে গেলাম। তো আগে আছেন মহসিন ভাই আর তাসিফ, তো তারা থাকার লাগিয়ে আমি মনে করো সহজে আইতাম পারছি মেট্রো রেল। এরপরে মনে করো নৌ পাইলাম, ওখান থেকে একটা মেট্রো রেল আইছে। মেট্রো রেল আওয়ার সাথে সাথেও দরজা খুলে যায়, খোলার লগে দৌড়ি দৌড়ি হামানি লাগে, কারণ অনেক বেশি সময় উপায় না, হাইয়েস্ট এক দুই মিনিট উপায়। ও এটার লাগিয়ে কি আমরা তাড়াহুড়া করতে হয়, তাড়াহুড়া করলেও লাভ হয়, একে গিয়ে সিট উঠ ফাইলায়, কিন্তু আমার সিট দরকার নাই, তারা তারপরেও ফাইসন সিট তাকিয়া মনে করো ও সিটও উবাইছন বইছন গিয়া। আমি আমার উবাইছি, কারণ উবাই এক্সপেরিয়েন্স লওয়া লাগবো তো। তো উবাইতে গেল আবার টাইট করে উবাইবা, কারণ আপনার টানোর লগে আপনি উল্টিয়া পড়ে দিতে পারেন। এরপরে আমি মনে করো টাইট করে উবাইছি, তারাও আমার কইছেন যে উবাইবা একটু মজবুত হইয়া উবাইতাই। তো আমি মজবুত হইয়া উবাইলাম। ট্রেনের ভিতরে কিলা জাম চিন্তা করানি। আর আরেকটা ফেসিলিটি আছে ট্রেনের ভিতরে, এসি আছে, ওখানে আমার সব থেকে ভালো লাগে, কারণ এসি থাকার কারণে অনেক আরামদায়ক আর রিল্যাক্স ট্যুর করা যায়। এরপরে আমি আখতা হইলাম দেখি তাসিফের অবস্থা কি, তো ওই তাসিফ বইছে, তারে ভিডিও নিলাম, তো হে আসলো। আর সাথে আসুন আমরা মহসিন ভাই, তো তাই নইলে একজন নেতা। এরপরে মনে করক আমরা আবার আমার কিছু ভিডিও কইলাম লওবা, কারণ আমি তো মেট্রো রেল চললাম, মানছে দেখতো নানি, তখন তাই আমার ভিডিও লইরা। মেট্রো রেল লইলে আরেকটা লাভ আছে সকলর, কারণ হইলো একটা খুব তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারে। আমরা মনে করো বিশ টাকা দিয়ে টিকিট যেখান উত্তরা থেকে আমরা মতিঝিল উঠছি, কারণ হইলো এই জায়গাত নিচে হইলে বাসে গেলে এক ঘন্টা আমরা লাগলো না জ্যাম টুম খাইয়া, তখন আমরা মনে করো বেশি নাই পাঁচ মিনিটে আমরা জায়গা মতো পৌঁছে গেছি। আমার কাছে অনেক ভালো লাগছে মেট্রো রেলটা, আপনার কাছে কিলান লাগছে জানাইবা। এরপরে আমরা মেট্রো রেল আইয়া হইলাম তে একটু আটিয়া পাপ চাপ লই, মানুষের তো বুঝাই তৈব না মেট্রো রেল ফয়লা চলছি। তো অনেকে চলছে না, আবার অনেকে না চললে আপনারা যদি দেখাত যান তাইলে ওখান গিয়ে এক্সপিরিয়েন্স লইবা। এরপরে বারে তাকে কিছু ভিউ লইলাম, অনেক সুন্দর এবং ভালো লাগে, বিদেশি স্টাইলে স্টেশনটা তারা করছে, জায়গায় জায়গায় স্টেশন করছে, অনেক সুন্দর এবং ভালো লাগে আমার কাছে। এরপরে মনে করক আমরা বারোই গেলাম, বারোইতে গেল আরেকটা জিনিস মাথাতে রাখবা, ও যে টিকিটটা একটা আপনারা জমা দিয়া বারোই দিতে হইব। তখন আমি আর মহসিন ভাই আর তাসিফি আমরা কিতা করছি একটা জমা দিলাইছি। তো অতক্ষণ পর্যন্ত বালা থাকুকা, সুস্থ থাকুকা। নেক্সট ভিডিওটা আপনার লগে আবার দেখা হইব। আল্লাহ হাফিজ।